আসসালামু আলাইকুম, মিজানুর রহমান ভবঘুরে আপনাকে স্বাগত জানাচ্ছি। দেশে কিংবা বিদেশে যে যেখানে আছেন আমাদের সঙ্গে উপভোগ করুন আজকে বাংলাদেশের অন্যতম একটি জাতীয় উদ্যান মধুপুরের গড় মধুপুর জাতীয় উদ্যান। সে উদ্যানে আমরা আজকে এসেছি। আজকে ঘড়ির কাঁটায় এখন বিকেল চারটা, সতেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। আমরা কথা বলছি মধুপুর জাতীয় উদ্যান থেকে। সঙ্গে থাকুন মিজানুর রহমান ভবঘুরে, সবাইকে স্বাগত আমাদের মিজানুর রহমান ভবঘুরে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। এখন আমরা রয়েছি দোখলা বনবিশ্রামাগার এর সামনে।
আজকে আমাদের ভিডিওটি যেহেতু একটি লম্বা ভিডিও, আপনাদেরকে অনুরোধ করব শেষ পর্যন্ত থেকে আমাদের ভিডিওটিকে যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন এবং বিভিন্ন মতামত দিবেন আমাদের ভিডিও কেমন হলো, কিংবা পরবর্তীতে আপনারা কোন জায়গার ভিডিও দেখতে চান, কিংবা কোনো ভিডিও যদি আপনাদের দেখার ইচ্ছে থাকে তাহলে আমাদেরকে জানাবেন।
ভ্রমণ পিপাসুদের জন্য সুখবর, যারা দেশে এবং বিদেশে ভ্রমণ করতে আগ্রহী, ভবঘুরে Jajabor নামে একটি ভ্রমণ টিম রয়েছে। আপনারা চাইলে সেই দেশ এবং বিদেশে যে কোনো প্রান্তেই ভ্রমণ করে আসতে পারেন। আমি স্ক্রিনে ভবঘুরে যাযাবরের নাম্বার দিয়ে দিব। এ হচ্ছে মধুপুর জাতীয় উদ্যানের প্রবেশ গেট। আমরা সেই মধুপুর জাতীয় উদ্যানের সম্মুখভাগে দাঁড়িয়ে আছি। আমরা এখন প্রবেশ করব এই জাতীয় উদ্যানে। সঙ্গে থাকুন আমাদের। মধুপুর জাতীয় উদ্যান, আমরা প্রবেশ করছি সেই মধুপুর জাতীয় উদ্যানে। এটি মধুপুর জাতীয় উদ্যানের চিত্র। এক নজরে আমরা দেখে নিলাম এই উদ্যানের ম্যাপটি। আমরা আজকে এসেছি মধুপুর জাতীয় উদ্যানে।
মধুপুর জাতীয় উদ্যানের পিকনিক স্পট, আমরা সেই পিকনিক স্পটে আস্তে আস্তে প্রবেশ করেছি, এগিয়ে যাচ্ছি আমরা মূল উদ্যানের দিকে। মিজানুর রহমান ভবঘুরে আপনাদেরকে বরাবরই বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, প্রকৃতি এবং পর্যটন সম্পর্কে বরাবরই তথ্য দিয়ে থাকে। সেই উদ্দেশ্যে আজকে আমাদের এই ভিডিও মধুপুরের জাতীয় উদ্যান টাঙ্গাইল, আমরা সেই উদ্যান থেকে আপনাদেরকে এই ভিডিও উপস্থাপন করছি। চমৎকার বিশাল বিশাল বৃক্ষ রাজিতে সমৃদ্ধ এই বন। এক সময় এটি শাল এবং গজারি বনে আচ্ছাদিত ছিল। পরবর্তীতে এই বনটিকে ক্রমান্বয়ে, এটি হচ্ছে পিকনিক স্পট। এখানে বিভিন্ন জন লোকজন এখানে এসে পিকনিক করে, বিভিন্ন প্রতিষ্ঠান কিংবা ব্যক্তিগত উদ্যোগে অনেকে আসেন। এটি একটি পিকনিক স্পট, আমরা সেই স্পটে আছি। এখানে একটি বিশাল খেলার মাঠ আছে, যারা পিকনিকে আসেন তারা এই মাঠে অবস্থান করেন, খেলাধুলা করে। এখন যেহেতু বর্ষাকাল, পিকনিকের সময় না, তাই আমরা কোনো পিকনিক টিমকে আমরা এখানে দেখতে পাচ্ছি না। ওই সামনে মধুপুরের বনকে পুরো উপভোগ করার জন্য, এনজয় করার জন্য একটি ওয়াচ টাওয়ার আছে, আমরা সেই ওয়াচ টাওয়ারের দিকে যাচ্ছি। সামনে ওয়াচ টাওয়ারটি, আমরা এই ওয়াচ টাওয়ারে উঠে পুরো বনটিকে অবলোকন করব। সঙ্গে থাকুন মিজানুর রহমান ভবঘুরে। বিশাল আকৃতির একটি ওয়াচ টাওয়ার, আমরা সেই ওয়াচ টাওয়ার উপভোগ করব। অবশ্যই এই ওয়াচ টাওয়ারে ওঠার জন্য প্রতিদিন দশ টাকা করে গুনতে হবে। কয় টাকা? কতটুকু? কতদূর উঠলাম? কয়তলা?
এক দুই তিন চার, চারতলা সাড়ে চারতলা এরকম হবো। মাথা ঘুরাইতেছে
হ্যাঁ, এটা কেমন একটু ভয় ভয় লাগে।
লাগতেছে আপনার? তাহলে উঠেন না, ঠিকই শুনতে পারবেন। এই যে রাস্তাগুলো হয়েছে না, এগুলো অধিকাংশ হলো হয়তো অল্প যে এই যে পথের রাস্তা যেগুলো হচ্ছে অল্প কিছু হয়তো শুধু বাড়ি আছে, তাছাড়া সবাই যে ক্ষেত, কলা বাগান, আনাজ বাগান, এক বাগানের জন্য এগুলো।
হুম, তবে এদের চাইতে পাহাড়ি মহিলারা বেশি পরিশ্রমী
হুম,
সমতলের চাইতে।
দুটা ছবি উঠিয়ে দিও মাঝে মাঝে।
আপনার
হুম,
কেন বলেন?
বসতি তো আছে না ভিতরে?
ভিতরে বসা দিতেছে খুব কম। এই যে এই যে লোকজন যাতায়াত করে আমার কোনো সমস্যা নেই। এই গাছগুলো যেরকম মোটা মোটা গাছ ছিল, বাগানে বাগানের গাছগুলো, এগুলো তো অনেক পুরাতন গাছ।
এগুলোতে কি ফল ধরে?
না, এগুলো কোনো ফল না, দামি কাঠ।
বাংলাদেশের বিভিন্ন স্থানে ভ্রমণের অনেক স্থান থাকলেও টাঙ্গাইল জেলার মধুপুর পরের শালবন একটি ঐতিহাসিক স্থান। বিশেষ করে মে মাসে শালের জীর্ণ পাতারা ঝরে পড়ে নতুন পুষ্পপল্লবে সুশোভিত হয়। চারিদিকে শুধু সবুজের সমারোহ ও বনের অভ্যন্তরে গজিয়ে ওঠা বিভিন্ন প্রজাতির চারা ও লতা গুল্ম মন ভরিয়ে দেয়। তখন বনের মধ্যে এখানে সেখানে থাকে বেগুনি রঙের নারুল ফুলের মন করা ফুলের বাহার। জুন মাস এলেই এই দৃশ্যপট পাল্টিয়ে শালবনটি ঘন জঙ্গলের রূপ নেয়। মধুপুর জাতীয় উদ্যানের আয়তন এক হাজার আটশো চল্লিশ একর। ফটক দিয়ে বনের মধ্যে ঢুকলে চোখে পড়ে শুধু শালবন আর সবুজের সমারোহ। বনের অভ্যন্তরে আছে নানান জাতের নানান বাহারের গাছ গাছড়া, যেমন শাল, বহেরা, আমলকি, হলুদ, আমড়া, জিগা, বাদি, অশ্বত্থ, বট, সর্পগন্ধক, শতমূলী, জয়না, বিধা, আজুকি, হারগাজা, বেহুলা ইত্যাদি। আছে বিভিন্ন প্রজাতির পাহাড়ি আলু, সটি, আছে নাম না জানা বিচিত্র ধরনের লতাগুল্ম। দর্শনীয় প্রাণীদের মধ্যে আছে অসংখ্য বানর, হনুমান, আছে নানান জাতের পাখপাখালি, হরিণ, বনবিড়াল, বনমোরগ, বাগডার সহ ইত্যাদি প্রাণী। বনের ঠিক মাঝখানে আছে একটি হরিণ প্রজনন কেন্দ্র। লহরিয়া বিট অফিস সংলগ্ন এই কেন্দ্রে দেখতে পাওয়া যায় চোখ জোড়ানো বিচিত্রা হরিণের বিচরণ। সেখানেও হনুমানের সমারোহ সকলকে মুগ্ধ করবেই। পাশেই সুউচ্চ টাওয়ারে উঠলে মধুপুর পার্কের অভ্যন্তরে সবুজ বৃক্ষরাজি দেখে কিছুক্ষণের জন্য হলেও মুগ্ধ হয়ে যেতে হয়। সেখান থেকে দোখলা রেস্ট হাউসের দিকে রওনা হলে রাস্তার দুপাশে দেখা যায় সবুজ শালবন আর নানান প্রজাতির বৃক্ষরাজি।
সেখানে নেই কোনো জনারণ্য, আছে শুধু শুনশান নীরবতা আর পাখির পাকপাখালির কলরব। মধুপুর জাতীয় উদ্যানের প্রধান গেট থেকে দোখলা রেস্ট হাউস পর্যন্ত দূরত্ব প্রায় দশ কিলোমিটার। সড়ক পথে জঙ্গলের ভেতরে প্রবেশের প্রধান যানবাহন হচ্ছে গাড়ি। আশেপাশে বনের অন্যান্য স্থানে ঘুরলে আরো খানিকটা পথ পাড়ি দিতে হবে পায়ে হেঁটে। মধুপুর জাতীয় উদ্যানের আশেপাশে এলাকাগুলো আদিবাসী অধ্যুষিত গ্রাম। জাতীয় উদ্যান সংলগ্ন ময়মনসিংহ বন বিভাগের রসুলপুর রেঞ্জ কার্যালয় অবস্থিত। তার পাশেই আছে জলই রেস্ট হাউস ও মহুয়া কটেজ। মধুপুর বনের অভ্যন্তরে দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। সবুজ অরণ্যের প্রাকৃতিক দৃশ্য এবং পরিবেশ খুবই নৈসর্গিক। ইট বিছানো রাস্তায় চলতে চলতে রাস্তার দুধারে সবুজ বনবনানির দৃশ্য দেখে চোখ জুড়িয়ে যায়, মন হারিয়ে যায় কোলাহল মুক্ত একটি নীরব নিথর বনবীথির মাঝপথে। Dokhola rest house, Chunia cottage, Bakul cottage, দুটি পিকনিক স্পট সহ জুই ও চামেলি বাগান, একটি ইউথ হোস্টেল এবং একটি সুউচ্চ টাওয়ার আছে এই ফরেস্টের ভেতরে। পাশে আছে একটি ছোট্ট বাজার, আশেপাশে আছে আদিবাসীদের পল্লী। মধুপুর বনাঞ্চলের অরণখোলা মৌজার বনভূমিতে অবস্থিত বন বিশ্রামাগারটি দোখলা রেস্ট হাউস নামে পরিচিত। টাঙ্গাইল জেলার সদর হতে প্রায় ষাট কিলোমিটার দূরে এবং মধুপুর উদ্যানের প্রধান ফটক থেকে দশ কিলোমিটার ভিতরে এর অবস্থান। এই অঞ্চলের বনভূমির প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করা, বন্যপ্রাণী এবং জীববৈচিত্র্য অবলোকন করার সুবিধা এই রেস্ট হাউসের মাধ্যমে পাওয়া যায়। অধিকন্তু বৈজ্ঞানিক গবেষণা, উদ্ভিদ ও প্রাণী সম্পর্কিত শিক্ষা কার্যক্রম বিশ্রামাগারটিকে গুরুত্বপূর্ণ পূর্ণ ভূমিকা পালন করতে সহায়তা করে। আদিবাসীদের জীবনধারা বিচিত্র ধরনের। দোখলা পঁচিশ মাইল রাস্তার শেষে জলছত্র এলাকার আদিবাসীদের নিজস্ব তাঁত বোনানো বিভিন্ন ধরনের রেশম বস্ত্র বিক্রি করা হয় কারিতাস নামক একটি হাউসের ভেতর থেকে। এই দোখলা রেস্ট হাউস মধুপুর বনটি মূলত টাঙ্গাইল জেলা শহর হতে ময়মনসিংহ যাওয়ার পথে রসুলপুর মাজার নামক স্থানে গিয়ে বাম পাশে মধুপুর জাতীয় উদ্যানের প্রধান ফটকটি দেখা যায়। ফটকের পাশে মধুপুর জাতীয় উদ্যান রেঞ্জ অফিস এবং সহকারী বন রক্ষকের অফিস অবস্থিত। সেখানে গাড়ি থামিয়ে গেটে অনুমতি নিয়ে বনের অভ্যন্তরে প্রবেশ করতে হয়। তাছাড়া আর আর একটু সামনেই পঁচিশ মাইল নামক জায়গায় গিয়ে ডান দিকে প্রায় নয় কিলোমিটার পথ পাড়ি দিয়ে দোখলা রেস্ট হাউস এবং রেস্ট হাউসটি অবস্থিত। সেখানে অনুমতি নিয়ে বনের অভ্যন্তরে ঢোকা যায়। সারি সারি কলা বাগান, আনারসের বাগান এই মধুপুর বনের বিশেষায়িত ফসল। মধুপুর মূলত আনারসের জন্য বিখ্যাত। সারা বাংলাদেশের অধিকাংশ স্থানেই এই মধুপুরের আনারসের কদর রয়েছে।
আপনি যখন এই বনের মধ্যে ঢুকবেন, শুধু সবুজ আর সবুজ সমাহিত এক বিশাল বনভূমি। যেদিকেই তাকাবেন না কেন দু চোখ ভরে যাবে, মন প্রশান্তি চলে আসবে মনের ভেতরে। এবং আপনার কাছে এই বনের সৌন্দর্য দেখে মন চাইবে শুধু হেঁটে বেড়ানোর জন্য, কারণ যদি হেঁটে বেড়ানো যায়, পায়ে হেঁটে বেড়ালেই কেবল এই বনের প্রকৃত সৌন্দর্য উপভোগ করা যায়। রাস্তার দুপাশে অনেক সময় দেখা যায় স্থানীয় আদিবাসীরা সেখান থেকে আনারস, কাঁঠাল, অন্যান্য সবজি সহ তাদের ফসলগুলো আরোহণ করে নিচ্ছে। পাশাপাশি সেখানে বিভিন্ন জমিতে আদিবাসীরা তাদের ধানের চারা কোথাও রোপণ করছেন কিংবা কোথাও কেটে নিচ্ছেন ধান।
মিজানুর রহমান ভবঘুরে বরাবরই বাংলাদেশের কৃতি, ইতিহাস, ঐতিহ্য, প্রত্নতত্ত্ব, বাংলাদেশের পর্যটন শিল্প, পাশাপাশি মানবাধিকার নিয়ে কাজ করে থাকে। আমাদের এই ভিডিও যদি আপনার ভালো লাগে, অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটন আইকনটিকে অন করে দিবেন এবং ভিডিওগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দিবেন সর্বত্র। পরিবেশকে ভালোবাসুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। যত্রতত্র ময়লা আবর্জনা, পলিথিন কিংবা পানির বোতল ফেলবেন না। নিরাপদ থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।